এ ভাই আয়, আসুন মহারাজ আসুন, এবার আমরা নিজেই রণে গিয়ে প্রস্তুত হয়ে যাব।
আরে ক্ষুদ্ররা,
তোর কত আছে দাম?
তুমি তো বলেছিলে স্বয়ং তুমি বিষ্ণু অবতার, তুমি নর হয়ে আমার সাথে তুমি রণ করতে এসেছ।
হ্যাঁ, তোমার সাথে আমি রণ করতে এসেছি।
মহারাজ, মহারাজ, আপনি একবারে আমাকে ছেড়ে ছেড়ে চলে আসছেন। আমি কত অস্ত্র শস্ত্র জোগাড় করে নিয়ে আসতেছি, কত নিয়ে এসেছি অস্ত্র শস্ত্র, ঢাল তরোয়াল, খন্তি কোদাল বটি, সেইগুলো দিয়ে এদেরকে পাঠাইবো যমপুরী। আপনি মহারাজ, আপনি পরে রণ করবেন, পরে, আমরাই করব আগে।
ঠিক আছে ভগ্নদ।
মহারাজ, এই জন্য আমি ডবল ডবল অস্ত্র নিয়ে আসছি, একটা দিয়ে মারবো আর একটা দিয়ে কাটবো। এই বেটা শ্রীরাম লক্ষ্মণ, তোমরা বাকি, তোমরা বাকি, তোমাদের চেয়ে বড় বড় বীর তাদেরকে এনে দে। আজকে সাক্ষাৎ পাইলে আমি পাঠাবো জমঘরে। বেটা হনুমান কোথায় গেছে? বেটা হনুমানকে দেখতে পাচ্ছি না। ওই বেটাই আমাদেরকে এইরকম দুর্দশা করলো। এই জন্য কথাই বলে, এক মূর্খ সীতা দেবী আর এক মূর্খ রাম, মূর্খর মূর্খ গন্ড মূর্খ বেটা হনুমান। এটা ভালো করে জানেন। এই বেটা হনুমান গন্ড মূর্খ, মূর্খর মূর্খ, একেবারে গন্ড মূর্খ। এই বেটা ভয়ে লুকিয়ে আছে। ওই বেটাকে পাইলে আজকে আমি ফাটাই দেব।
হ্যাঁ, শোন রে বেটা বানরা, গর্জেছিস বিস্তর, আজকের রণে তোরে পাঠাই জমঘর, ওই জন্য ডবল অস্ত্র এনেছি আমি। তোর সঙ্গে যুদ্ধ আমি একাই করি, আপনাদের কেউ লাগবে না মহারাজ, আপনারা কেউ করবেন না, আমি একাই করবো ইনার সঙ্গে। হ্যাঁ, তুইও ছাড়া। ধর এইটা।
ঠিক আছে ভগ্নদূত।
এই বেটা হনুমান, ধরো অস্ত্র কররণ বিলম্বিত নাহি প্রয়োজন। সামান্য একটু ফাঁক দিবে, আমি খালি একটু পায়খানা করে আসি।
এই ভাই,
একটা অস্ত্র গেছে, কি হলো?
জয় শ্রীরামচন্দ্রের জয়।
জয় শিব দুর্গার জয়।
হ্যাঁ হ্যাঁ, শোন, আমার একটা অস্ত্র গেছে, এইবার এটা দিয়ে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে আস্তে, কারণ আমি কিন্তু হয়তো মারতে পারবো না, আবার মরবো না, কিন্তু আমি একটু দবদবি দেখাবো। রন করতে পারবো না এদেরকে, আমি দবদবি দেখাবো। দবদবি না দেখালে হবে না, এই বেটারা ভয় করবে না। হ্যাঁ, আস্তে।
হারা, এই, এটা কি?
এটা একটা অস্ত্র। এই যে জ্যৈষ্ঠ মাসে ওই গাছে কলিপাতা আম পাওয়া যায়, কলিপাতা, কলিপাতা, ওই কলিপাতা আমগুলা ছুঁইলে খাওয়া যাবে, কিন্তু এটা দিয়ে কাউকে মারা যাবে না, কারোর সঙ্গে রণ করা যাবে না। তাই এটা আমি দবদবি দেখার জন্য নিয়ে আসছি, দবদবি দেখার জন্য।
জয় শিব দুর্গার জয়।
জয় শ্রীরামচন্দ্রের জয়।
আরে ক্ষুদ্ররা, তোমাকে আমি পূর্বেই বলেছি, তুমি যে আমার কিছুই করতে পারবে না।
জয়।
জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় শ্রীরামচন্দ্রের জয়।
জয় শ্রীরামচন্দ্রের। দেখি মিত্র, তার যে কিছুতে মৃত্যু হচ্ছে না মিত্র, কাটা মুন্ড আবার জোড়া লেগে যাচ্ছে মিত্র। দেখি মিত্র, তার কি মৃত্যু হবে না মিত্র?
তার কাটামুন্ড জোড়া লাগে মিত্র না?
হ্যাঁ মিত্র,
অসাধ্য সাধনের কারণে ব্রহ্মার কাছে পাইছে বর, শত কাটামুন্ড জোড়া লাগিবে তাহার।
তাহলে তার কি মৃত্যু হবে না?
তার কারণ আছে মিত্র, মন্দোদরীর কাছে গোপনে গোপনে আছে সেই মৃত্যুবান। পবনপুত্র মারুতিরে পাঠাবো এখন, গোপনে গোপনে ছদ্মবেশে ছলনারূপে সেই মৃত্যুবান আর করিবে আনয়ন।
ঠিক আছে মিত্র,
কিছুক্ষণ তুমি সংগ্রাম চালিয়ে যাও মিত্র।
ঠিক আছে। ওরে পাপিষ্ঠ, কি ভাবছো তুই মনে কোনে বসে? মরণ করে তোর যুদ্ধ তো হয়েছে। জয় শ্রীরামচন্দ্রের জয়।
সাবধান মিত্র, সাবধান।
আরে ধরো অস্ত্র, করণ বিলম্বের আর নাই প্রয়োজন।
বেশ,
জয় শিব দুর্গার জয়।
মহারাজ, মহারাজ, আমি এবার সেজে গুজে আসছি, সাইটে সুইটে আসছি। তখন আমার শরীরে ওই খাকি পোশাকটা ছিল, ওবর ঝোবর করছিল, ওবর ঝোবর। এইবার ছিমছাম হয়ে আসছি, কারণ লাফাতে পারবো, দৌড়াতে পারবো। এই বেটাকে মারবো, তারপরে আমি এখান থেকে চলে যাব। যদি আমি মারতে না পারি তাহলে আমি হয়তো কোথাও গিয়ে লুকায় থাকবো, আর আমি দেশে ফিরে যাব না। আপনাদের এই এলাকায় থাকবো আমি, কিন্তু দেশে ফিরে আর যাব না।
তুই একটাও সালাম পাবি না।
এইবার আমার তুই যত জল আমাকে খাওয়াবি আর যত রন করতে হবে আমি করবো। ঠিক আছে, এইবার সাইডে আসছি।
জয় শ্রীরামচন্দ্রের জয়।
খবরদার, সব সময়ের জন্য বোতল রেডি, তৈরি হয়ে যাবে না। তোরা দুইজন, আমরাও দুইজন, এক পিচ করে পাবো। তোমরাও এক পিচ, আমরাও এক পিচ, এক পিচ করে পাবো। আপনি একটু ওইদিকে get out, get out. English তো মানে বুঝেন কম। কি করে উপায়, কোথায় গেল প্রাণ সবাই?
মহারাজ, মহারাজ, আমাদের পালিয়ে চলেন মহারাজ, ওকে জলে ডুবাচ্ছে। এই চল খাবি, চল খাবি, চল। আর আমি কি বলেছিলি? মহারাজকে রঙে রাঙিয়ে দেব, আর মহারাজকে রঙে রাঙিয়ে দিয়ে আমাদেরকে জলে ডুবাডুবি করলো।
শোন, এই বেটাদেরকে এবার আমরা তো এই অস্ত্র যুদ্ধ ছেড়ে দিয়ে এবার মল্লযুদ্ধ করবো। মল্লযুদ্ধ, মল্লযুদ্ধ, হ্যাঁ মল্লযুদ্ধ। এই বেটা হনুমান, মল্লযুদ্ধ।
মিত্র মহাসাবধান, সাবধান, নাভি বলে মিত্র, নাভি বলে।
জয় শ্রীরামচন্দ্রের জয়।
রাম রক্ষা করো, রাম রক্ষা করো, রাম রক্ষা করো।
ওই যে লঙ্কা রাজা দশানন বাধ্য হইল তারা।
ওরে রাম সীতা মিলন হইল তোরা সবে হরি বলো, রাম সীতা হইল তোরা সবে হরি বলো রাম। ওই ওই হরি বলে, ওই হরি বলে, ওই হরি বলে রে, ওই হরি বলে, ওই হরি বলে, রাম সীতা মিলন হইল। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ওই জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব
পতিত পাবন সীতারাম।
জয় ঈশ্বর আরে সব সন্মতি দে ভগবান। ঈশ্বর আরে সব সন্মতি দে ভগবান। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। আর গঙ্গা তুলসী দে নাম সব সন্মতি দে ভগবান। গঙ্গা তুলসী তেরে নাম সব সন্মতি দে ভগবান। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাজা রাম পতিত পাবন সীতারাম। সুন্দর তুলসী তেরি নাম সব সন্মতি দে ভগবান। সব সন্মতি দে ভগবান। সুন্দর তুলসী তেরি নাম সব সন্মতি দে ভগবান। সব সন্মতি দে ভগবান। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাজা রাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রাম পতিত পাবন সীতারাম।
হ্যালো নির্মল, তুমি যেখানে থাকো না কেন, নির্মল দা, তুমি যেখানে থাকো না কেন, তোমার বিশেষ প্রয়োজন, তুমি যে কোনো অবস্থায় থাকো না কেন হরির মন্দিরে এসে উপস্থিত হয়ে যাও।